আমার পাড়া আমার সমাধান গত বাইশে জুলাই নবান্নে এক সাংবাদিক সম্মেলন করে রাজ্যের মুখ্যমন্ত্রী আমার পাড়া আমার সমাধান শীর্ষক একটি প্রকল্পের ঘোষণা দিয়েছেন যার মধ্যে দিয়ে রাজ্যের বিভিন্ন জায়গায় প্রায় আশি হাজার বুথে জেলা প্রশাসনের কর্তা ব্যক্তিরা সরাসরি এলাকায় যাবেন এবং সেখানকার মানুষের সাথে কথা বলে তাদের অভিযোগ অনুযায়ী দ্রুত সমস্যাগুলির সমাধান করবেন যার বাস্তবায়ন করতে মুখ্যমন্ত্রী আগামী চৌঠা আগস্ট থেকে কাজ শুরুর নির্দেশ দিয়েছেন এই প্রকল্পের আওতায় স্থানীয় ব্লক কিংবা ওয়ার্ডে পানীয় জল রাস্তাঘাট বিদ্যুৎ সমস্যার চটজলদি সমাধান করবেন একদম স্থানীয় স্তরের নির্দেশেই প্রকল্প বাস্তবায়িত হবে যার সফল রূপায়ণ করতে খরচ ধরা হয়েছে দশ লাখ টাকা করে প্রতি ব্লক ও ওয়ার্ড প্রতি এই স্কিমে মোট আট হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে কিন্তু মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরপরই তারই মেয়র ববি হাকিমের বিধানসভার আশি নম্বর ওয়ার্ডে দেখা গেল পুরো পরিষেবার একদম বেহাল দশা এখানে শ্যামাপ্রসাদ মুখার্জি রোড কলকাতা পোর্ট বিধানসভার অন্তর্গত প্যাকের এক চান্স ট্রান্সফোর্ট রোড সংলগ্ন টেলিকম ফ্যাক্টরি রাস্তাঘাটের চরম বেয়াল দশা জলনিকাশি ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ায় ময়লা আবর্জনাযুক্ত জলে গোটা এলাকা নরকে পরিণত হয়েছে জমা জলে রোগ ছড়াচ্ছে জানিয়ে স্থানীয় মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভ লক্ষ্য করা গেল স্থানীয় বিজেপি নেতা লক্ষ্মী সিং বললেন এই আশি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আনোয়ার খান ও বিধায়ক কলকাতার মেয়র ফিরাত ববি হাকিম এরা উভয় ভোটের সময় আসে আর ভোট শেষে এদের দেখা পাওয়া যায় না এখানে একটি প্রাচীন শিব মন্দির আছে যার কারণে শ্রাবণ মাসে প্রচুর ভক্ত সমাগম হয় বিশেষ করে চৌঠা আগস্ট থেকে রুদ্রাভিষেক তিথিতে ভিড় হয় তখন এইরূপ জমা জল আবর্জনা স্তূপ থাকলে মানুষ কিভাবে উৎসবে অংশ নেবেন তাই নিয়েও তারা ক্ষোভ প্রকাশ করলেন এ বিষয়ে স্থানীয় মানুষ ও বিজেপির স্থানীয় নেতৃত্ব আর কি কি বললেন দেখুন ছবি ও সংবাদ অরুণ লোধ बहुत है दिन में भी नहीं खड़ा हो पाता ना बैठ ना हो पाता बच्चों को तो डेंगू के लिए दवाई दिया जाता नहीं अभी नहीं आता अभी नहीं आता काफी अच्छा। दिनों से आता ही नहीं है यहाँ पे अच्छा सालों में कितना टाइम ये डूबा है मतलब पाँच छह महीना मतलब सोच लीजिए हम लोग को पानी में ही गुजर जाता है मतलब ये सब बहुत झेलना पड़ता है बहुत तकलीफ होता है यहाँ पे कोई कम्प्लेन किया आप लोग नहीं कोई कम्प्लेन नहीं किसको करेंगे कम्प्लेन कोई आएंगे ही नहीं तो किसको करेंगे कम्प्लेन

क्या लगता है आपको दे नहीं रेखा है या फिर प्रशासन व्यवस्था खराब है व्यवस्था तो खराब है व्यवस्था तो पूरा खराब है देखने के लिए कोई नहीं आएगा तो खराब नहीं होगा क्या क्या दिक्कत होता है पूरा पूरा जम जाता है बच्चा लोग पढ़ने जाता है, है। तो बाथरूम के लगे पानी जम जाता है खाली बाथरूम बन गया है और पानी जम जाता है बाथरूम के पास में ठीक मंदिर हमारे पंचाइस वर्ष पुराना मंदिर এই মন্দিরে এখানকার বস্তি যত মহিলারা ছেলে সবাই আসে পুজো দেয় শ্রাবণ মাসে আর এরপরেও ডেলি এইখানে পুজো দেয় এরা কিন্তু এই রাস্তার যা হাল আছে এখন শ্রাবণ মাসে অনেক কষ্ট পাচ্ছে এরা পুজো দিতে পারছে না আসছে পা পচে যাচ্ছে পায়ের মধ্যে ইনফেকশান হয়ে যাচ্ছে অনেক রকমের অসুবিধার মধ্যে এরা আসছে কিন্তু হিন্দু ধর্মের লোকনও মন্দিরে শ্রাবণ মাসে পুজো না দিলে খায় না এই এই কষ্ট করে এরা আসছে আমাদের চার তারিখ চার আগস্ট এইখানে খুব বড করে রুদ্রাভিষেক আছে এই মন্দিরে রুদ্রাভিষেক আছে আমরা প্রত্যেক শ্রাবণ মাসে রুদ্রাভিষেক এই মন্দিরে করি পঞ্চাশ বছরের পুরনো মন্দির এই বটগাছ দেখে নিন কত বছরে আছে এই থেকে আনুমান লাগিয়ে নেবেন কত বছর পুরনো মন্দির কিন্তু আজকে এত নোংরার জন্যে আমাদের চিন্তা করতে হচ্ছে কি আমাদের গেস্টরা আসবে কিভাবে আসবে কিভাবে আসবে না কি করব আমরা এইটা নিয়ে আমাদের অনেক চিন্তা আছে কিন্তু তারপরেও আমরা চার তারিখে যে প্রোগ্রাম আমরা নিয়েছি এই মন্দিরে রুদ্রাভিষেক আছে সমস্ত আশি নম্বর ওয়ার্ডের জনতার কাছে আমার অনুরোধ আছে কি আপনারা এই মন্দিরে আসুন এই পুজোতে আসুন আর দেখুন এই মন্দিরে কত সুন্দর মন্দিরে বটগাছের নিচনে মন্দির অনেক কম জায়গাতে আপনারা পাবেন আর এইখানে পাশেই নোংরা আছে দেখুন এইখানে হ্যাঁ চামড়া ফামড়া সব ফেলে রেখেছে কিন্তু কাউন্সিলার যে আমাদের আছে ওদের কোনো চিন্তা নেই ওদেরকে কতবার আমরা বলেছি দেখিয়েছি কিন্তু কর্পোরেশনের গাড়ি নিয়ে এসে যদি এইটা তুলে নিত তাহলে আমরা ভাবতাম কি আমাদের সনাতনীর একটা মন্দির আছে এখানে এরা পরিষ্কার করছেন কিন্তু এদের মধ্যে এটা এটা জ্ঞানই নেই এরা তো সব সময় নিজের ব্যবসা নিজের ধান্দা নিজে এতে থাকে লোকের ভালোর জন্য কোনো দিন কিছুই করেনি শুধু বলছি তো চার পাঁচটা চামচারদেরকে ঠিক করে রেখেছে যারা ওরা ওইখানে সব মিডিয়া সোশ্যাল মিডিয়াতে বলে জানওয়ার খান ভগবান है अनवर खान जैसा कोई पैदा नहीं हुआ काउंसलर कभी जीवन में ना होगा ना रहेगा इस तरह का सब प्रचार प्रचार माध्यम ही चलছে এই প্রচার আর মানুষের কাছে गरज जो হচ্ছে না আগামী দিন মানুষ ছুরে ফেলে দেবে ছুরে ফেলে দেবে দু বছরের মধ্যে যদি না ফেলে তারপরে আপনারা এসে আমার সাথে কথা বলবেন আমি কি বলে দিয়ে গেলাম कब हुआ ये आगे 1 साल हो गया एक से खो खो कैसे हुआ है ये पानी को से हो गया है तो डॉक्टर के पास गया डॉक्टर क्या बोला हुआ है अच्छा डॉक्टर क्या बोला क्या वहाँ के कचरे पानी बोलिए कचरे पानी एक है जो वहाँ पे सब कचरे के वजह से आपका इंफेक्शन फैल गया है जब डॉक्टर के पास जा रहे हैं इन्फेक्शन हो गया इन्फेक्शन हो गया ये पानी की वजह से ना आप लोगों का कितना दिक्कत होता है यहाँ यहाँ बहुत ज़्यादा दिक्कत हो बच्चा छोटे छोटे बच्चे हैं मेरे घर में उनको लेकर बार बार डेंगू के वजह से मच्छर के वजह से हम लोग बार बार हॉस्पिटल में सरकारी हॉस्पिटल में दौड़ते रहते हैं बारिश के मौसम बस, में बरसात के मौसम में एनी टाइम हॉस्पिटल में हम लोग रहते हैं काउंसिलर के पास गए थे क्या इसके बारे में क्या नहीं एक बार भी नहीं गए अच्छा ठीक आपका नाम कर्जा पैसा लेके हम लोग लगाए हैं और नहीं हुआ तो फिर वहाँ पे जमीन जो है उसको बिक्री करके अब लगा रहे हैं हम लोग के लेबर में तीन सौ दो सौ अढ़ाई सौ खाते है खाना ऐसी ये जो सिचुएशन है आप लोग का वार्ड की तरफ से कुछ हेल्प नहीं मिलते मतलब जो काउंसिल जो ये अनवर खान है ना उन्हीं के वजह से सिर्फ पानी मिला है और ये रोड सप्लाई उसके बाद कुछ नहीं हुआ आपका नाम मेरा नेहा सिंह

पानी जमा हुआ बहुत हो दिक्कत तो होता है घर में पानी घुस जाता है बहुत दिक्कत होता होता है है प्रॉब्लम तबियत खराब हो जा रहा है स्कूल जाते हैं तो चलो जाते जाएंगे घर में भी पानी घुस जाता है पैर सड़ जाता है बच्चा लोग का दवाई नहीं माराता है चल। पानी नहीं और, माराता है बच्चा लोग का प्रॉब्लम होता है बड़ा आदमी को प्रॉब्लम होता है जाने आने में तकलीफ होता है हम लोग बहुत तकलीफ है बारिश होने के बाद कितना पानी रहता है बहुत पानी रहता है जम जाता है मच्छर काटता है बच्चा लोग का तबियत खराब हो जाता है बुखार हो जाता है स्कूल नहीं जाए हम लोग को लेकर दौड़ना पड़ता है डॉक्टर के यहाँ बेर बेर और जो बड़ा आदमी का पीने का जो पानी है वो कहाँ से मिलते आता है बनाया हुआ घर में गिरता है पानी टाइम कॉल पानी है कितना साल से हम तो यहाँ पर है बहुत साल से बीस साल ऐसी जब है? से हम है तब तो से यहाँ पर ऐसी देख रहे हैं तो काउंसिलर आते हैं नहीं अभी कुछ नहीं है इधर में नहीं कोई नहीं आता है देखने के लिए जब पानी जमा है तो जमा है तो दवाई मारेंगे कि नहीं मारेंगे सब कुछ ले नहीं होता जब वोट आते हैं खाली वोट के लिए सब आता है वोट के लिए आता है पूरा आदमी आता है নমস্কার জয় শ্রীরাম আমি সজল কর কলকাতা পোর্টের একজন বাসিন্দা আজ আমাদের লক্ষ্মী দা আমাদেরকে ইনভাইট করেছিল আগামী চার তারিখে এখানে একটা শ্রাবণ মাসে মন্দিরের একটা বড় উৎসব হবে কিন্তু এখানে এসে যা পরিস্থিতি দেখছি এই পরিস্থিতি যে মানুষ কীভাবে বসবাস করছে সেটা নিয়ে চিন্তার মধ্যে আছি এখানকার কিছু লোকের সঙ্গে কথা বলে জানতে পারলাম নাকি এখানকার কাউন্সিলার ভগবানের সমান তো আগামী চার তারিখে যে শিব ঠাকুরের পুজো হবে বাবার যে পুজো হবে সেই পুজো বন্ধ করে কি ওনাকে পুজো করব আসল ভগবান এখানে আছে না আসল ভগবান ওখানে আছে আপনারা দুটো পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরছি যে আগামী দিনে যে বিধানসভা ইলেকশান হবে সেই সময় এনারা বলবে যে পশ্চিমবাংলা এবং কলকাতা পোর্ট কলকাতা সমস্ত জায়গায় হানড্রেড পারসেন্ট কাজ করে নিয়েছে আপনারা গত দু হাজার একুশের বাই ইলেকশানে আপনারা দেখবেন যে মমতা ব্যানার্জি হেরে যাওয়ার পর নন্দীগ্রামে হেরে যাওয়ার পরে উনি আবার আমাদের ভবানীপুর থেকে ভোটে দাঁড়িয়েছিলেন আমাদের কলকাতা পোর্টের মধ্যে একটি ওয়ার্ড আছে যেটা সাতাত্তর নম্বর ওয়ার্ড কিন্তু ওটা ভবানীপুরে পড়ে ভোটের আগের দিন ভয়ঙ্কর বৃষ্টি হয় সেই সময় আমরা দেখেছি বিদেশি জার্মানি বড় বড় পাম্প একটা না দুটো না কমসে কম কুড়ি থেকে তিরিশটা বড় বড় পাম্প একবালপুরের পুরো একবালপুরে ছড়িয়ে দিয়েছে নৌকো নামিয়ে দিয়েছে যাতে পরের দিন ভোটটা ঠিক মতন হয় সেখানে একটা বিশেষ শ্রেণীর লোকেরা থাকে তারা মমতা ব্যানার্জিকে ভোট দেবে বিধানসভায় তৃণমূলকে জেতাবে আমি বলছি যে আজ যা এখানে পরিস্থিতি আছে এই পরিস্থিতিতে যদি নালা বন্ধ থাকে আপনি এমার্জেন্সিতে আপনি দশটা পাম্প নিয়ে আসতে পারছেন না কলকাতা কর্পোরেশন দিয়ে পাম্প থেকে নিয়ে সেই জলগুলোকে বার করতে পারছেন না এলাকা থেকে এইগুলো তো আপনারা করছেন না এইখানে আজ এই শ্রাবণ পবিত্র শ্রাবণ মাসের নোংরা পায়খানা মর্দমার জলগুলো এখানে চারিদিকে ছড়িয়ে রয়েছে মানুষ কী করে পুজো করতে আসবে আমি আমার এখানকার কাউন্সিলারকে অনুরোধ করব। আপনি নিজেকে ভগবান না মেনে আপনি যে জমিতে আছে যাকে মানুষ ভগবান হিসাবে মানে তার কথা চিন্তা করে আপনি ইমিডিয়েটলি কিছু পাম্পের ব্যবস্থা করুন আমাদের মেয়র নগর উন্নয়ন মন্ত্রী আমাদের বিধায়ক তার সঙ্গে কথা বলুন তার অঞ্চলে যাতে সনাতনীরা ঠিকমতো সুস্থভাবে পুজো অর্চা করতে পারে এবং এলাকাতে একটা শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হয় ধন্যবাদ